ভ্রূণের সৃষ্টি, কুরআনের বর্ণনা ও আধুনিক বিজ্ঞান। চোদ্দশো বছর আগে যখন মানুষ জানত না কিভাবে গর্ভে শিশু তৈরি হয়, তখনই কুরআন বলে দিল এক অসাধারণ সত্য। আজকের আধুনিক বিজ্ঞান যা আজ আবিষ্কার করেছে, কুরআন তা বলে দিয়েছে শতাব্দী আগে। চলুন আজ জেনে নিই আল্লাহ আমাদের কিভাবে সৃষ্টি করেছেন। নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির সার থেকে, তারপর তাকে স্থাপন করেছি একটি নিরাপদ জায়গায়, গর্ভাশয়ে। তারপর সেই শুক্রকে করেছি জমাট রক্ত, তারপর জমাট রক্তকে করেছি চিবানো মাংসপিণ্ড, তারপর সেই মাংসপিণ্ডকে দিয়েছি হাড়, তারপর হাড়ে পরিয়ে দিয়েছি মাংস, তারপর আমি তাকে রূপ দিয়েছি এক নতুন সৃষ্টিরূপে। অতএব কতই না বরকতময় আল্লাহ, শ্রেষ্ঠ সৃষ্টিকর্তা। সূরা মুমিনুন। ধাপে ধাপে সৃষ্টি কি বলেছে বিজ্ঞান? আধুনিক বিজ্ঞান ও ভ্রূণতত্ত্ব বলেছে স্পার্ম ও ওভাম মিলিত হয়ে তৈরি হয় জাইগোটি। এটা নিরাপদ স্থানে ইউটেরাস সংযুক্ত হয়। এটি হয়ে যায় আলকাহ, গর্ভাশয়ের দেওয়ালে আটকে থাকা ও রক্তের চিহ্ন দৃশ্যমান। এরপর হয় মুদগা, দেখতে চিবানো মাংসের মতো কিছু অঙ্গ দৃশ্যমান। এরপর হাড় তৈরি হয়, স্কেলেটাল সিস্টেমে গঠিত হয়। এরপর হাড়ের উপর মাংস গঠন হয়, মাসল ও টিস্যু। এই ধাপগুলোই কুরআন বলেছে শব্দে শব্দে, অর্থাৎ ধাপে ধাপে। আজ থেকে মাত্র পঞ্চাশ ষাট বছর আগেও বিজ্ঞান জানত না বিস্তারিতভাবে ভ্রূণের ধাপগুলো, আর কুরআন তা বলে দিয়েছে চোদ্দশো বছর আগে। এমনকি মাইক্রোস্কোপ ছাড়া যেগুলো বোঝা অসম্ভব, সেগুলো কুরআনে স্পষ্টভাবে বলা হয়েছে। বিশ্ববিখ্যাত বিজ্ঞানী ডক্টর কিথ এল মুর, যিনি এমব্রিওলজি বইয়ের রচয়িতা, তিনি কুরআনের এই বর্ণনা দেখে বললেন, The description of human development in the Quran is accurate and it could not have been known in the seventh century. এই আয়াত আমাদের কি শেখায়? স্রষ্টার অসীম জ্ঞান ও কুদরত, যিনি আমাদের মাটির সার থেকে এমন নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। কুরআন মানুষের লেখা নয়, এটা এমন এক তথ্য বহন করে যা মানুষের জানার ক্ষমতার বাইরে ছিল তখন। জীবনের প্রতি কৃতজ্ঞতা ও দায়িত্ব, আমরা অকারণে সৃষ্টি হইনি, প্রতিটি ধাপে আছে স্রষ্টার পরিকল্পনা। প্রতিদিন আমরা আয়না দেখি নিজের মুখ, শরীর গঠন, কিন্তু কখনো কি ভেবে দেখেছি কে আমাকে এমন নিখুঁতভাবে সৃষ্টি করেছেন? আজকের বিজ্ঞান কুরআনের সত্যতা প্রমাণ করেছে বারবার, তবু আমরা কি কুরআনের পথে ফিরে আসছি? আসুন আমরা স্রষ্টার দিকে ফিরে যাই, যিনি আমাদের সৃষ্টি করেছেন মাটি থেকে, অথচ দিয়েছেন শ্রেষ্ঠত্ব, জ্ঞান ও বিবেক। আল্লাহ আমাদের হিদায়াত দিন কুরআনের আলোকে চলার। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন, কমেন্টে জানান আপনার অনুভব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।